কাঠ মুড়ো কবি সুকুমায় রায় হাড়ি নিয়ে দাড়ি মুখু কে যেন কে বৃদ্ধ রোদে বসে চেটে খায় ভিজে কাঠ মাথা নেড়ে গান করে গুণ গুণ সঙ্গীত ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত বীর কী যে বকে বকে নাহি তার অর্থ আকাশেতে ছলে কাঠে তাই গর্ত টেকো মাথা তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম রেগে বলে কে বা সেই সবের মর্ম আর মোল গাধাগুলো একেবারে গন্ধ বোঝে না কো কোনো কিছু খালি করে দ্বন্দ্ব কোন কাঠের কত রস জানে না কো তত্ত্ব একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত আশেপাশে হিজে বিজি আঁকে কত অঙ্ক ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ কোন কোন ফাটলের কীরকম গন্ধ কাঠে কাঠে ঠুকে করে ঠক শব্দ বলে জানি কোন কাঠ কিসে হয় কাঠ কাঠকুটো ঘেঁটে ঘুটে জানি আমি স্পষ্ট পষ্ট কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত কোন কাঠ টিমটিমে টিমে কোনটা বা জ্যান্ত কোন কাঠে জ্ঞান নেই মিথ্যা কি সত্যি আমি জানি কোন কাঠে কেন থাকে কর্ত